হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে অ্যালকিন নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা হচ্ছে অ্যালকেন নিয়ে আলোচনা করছি, আজকে হচ্ছে অ্যালকিন নিয়ে আলোচনা করব। তো অ্যালকিনের প্রথমে আমাদের একটা সূত্র জানতে হবে। অ্যালকিনের একটা সূত্র আছে, হচ্ছে C N H two N, ঠিক আছে। তো আমাদের প্রথমে হচ্ছে এই সূত্রটা মুখস্থ করতে হবে, C N H two N. এখন যখন হচ্ছে আমরা সি এন ওয়ান, ঠিক আছে, এন ওয়ান এখানে কেন তো আগের ভিডিওতে বলছি যে হচ্ছে কার্বন, মানে সিটা হচ্ছে কার্বন আর এইচটা হচ্ছে হাইড্রোজেন আর এন হচ্ছে বিভিন্ন মান আসবে, ঠিক আছে, ইনভেরিয়েবল বিভিন্ন মান আসবে। এখন হচ্ছে যখন হচ্ছে এন এর মান ওয়ান হবে তখন কার্বনের মান কত হয়? ওয়ান হয়, সি ওয়ান। সি ওয়ান যখন হয় তখন সূত্রে যদি আমরা এন এর মান বসাই সি ওয়ান এইচ কত আসে? এইচ হচ্ছে two into one equal to হয় কত? সি ওয়ান এইচ টু, ঠিক আছে। এখন সি ওয়ান এইচ টু বলতে কোনো যৌগ নাই, কারণ হচ্ছে কারণ হচ্ছে অ্যালকিনের ক্ষেত্রে একটা শর্ত আছে, অ্যালকিন হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন হতে হবে, ঠিক আছে। কার্বন কার্বন কমপক্ষে একটা কার্বনে, মানে দুইটা কার্বনের ভিতরে দ্বিবন্ধন থাকতে হবে, মানে কমপক্ষে একটা দ্বিবন্ধন থাকতে হবে। এখন একটা কার্বনের ভিতরে তো কোনো সময় দ্বিবন্ধন দেওয়া যায় না, যার কারণে হচ্ছে মানে এন ওয়ান বা সি ওয়ান এর ক্ষেত্রে কোনো অ্যালকিনের যৌগ পাওয়া যায় না। অ্যালকিনের প্রথম যে যৌগটা হবে ওইটা হবে আমাদের অ্যালকিনের প্রথম যৌগ কি হবে? অ্যালকিনের প্রথম যৌগ হবে এন টু দিয়া, সি টু দিয়া, ঠিক আছে। তাহলে প্রথম যৌগ যদি আমরা লিখি যে এন টু, এন টু, তখন হবে কত? সি হবে কত? সি সিও টু হবে, সি টু। তাহলে সি টু আর এসে এইচ কত আসে? টু ইন্টু টু, ঠিক আছে। এটা আসে হচ্ছে সি টু এইচ ফোর, দুই দুগুণা চার, এটা হচ্ছে ইথিন, ঠিক আছে, ইথিন। কারণ এখানে কি অ্যালকিন, ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের অ্যালকিন, এই যে অ্যালকিন, যার কারণে আগে ছিল আমাদের ইথেন, এবার এটা ওইটার নামটা পরিবর্তন হয়ে যাবে, এটা হবে ইথিন। আগে যখন অ্যালকেন ছিল তখন ছিল ইথেন, আর এখন যেটা অ্যালকিন হয়ে গেছে এই জন্য এটা হবে ইথিন। আর এন এর মান যখন আমরা থ্রি বসাবো তখন হচ্ছে সি এর মান কত হবে? থ্রি হবে। সি এর মান যখন থ্রি হবে তখন আমাদের কি যোগ আসবে? যোগ আসবে হচ্ছে সি থ্রি আর এইচ হচ্ছে তিন দুগুণা ছয়, মানে এইচ সিক্স আসবে, তখন এই যোগটা হবে প্রোপিন, ঠিক আছে, প্রোপিন, এটা হবে প্রোপিন। অ্যালকেনের ক্ষেত্রে ছিল প্রোপেন, ঠিক আছে, এটা হচ্ছে প্রোপিন।
এন এর মান যখন হচ্ছে ফোর ধরবো তখন কার্বনের মান আসবে ফোর, কার্বনের মান মানে সি ফোর যখন আসবে এইচ হবে কত, এইচ হবে এইট, তখন এটা হবে কি, এই যৌগটার নাম হবে বিউটিন, ঠিক আছে। জাস্ট আগে ছিল বিউটেন, এখন এটা চেঞ্জ হচ্ছে বিউটিন, কারণ হচ্ছে এখানে অ্যালকিন, ঠিক আছে। তো আমরা তো এই চার পর্যন্ত আমরা দেখলাম, পাঁচ নম্বর হচ্ছে পেন্টিন মানে সি ফাইভ হলে, ছয় নম্বর হবে হেক্সিন, ঠিক আছে। ওগুলো আমাদের তেমন এখন দরকার নাই, আমাদের এই যে চার পর্যন্ত বিউটিন পর্যন্ত আমাদের এখন রাসায়নিক সংকেতটা দেখবো আর কি। ইথিনের ক্ষেত্রে কি ছিল, ইথিন আমরা আবার লিখলাম, ইথিন ছিল সি টু এইচ ফোর, ঠিক আছে। এখন এটা রাসায়নিক সংকেত যদি আমরা লিখি, রাসায়নিক সংকেত যদি আমরা লিখি হচ্ছে দুইটা কার্বন, তো বলছিলাম যে এখানে শর্ত কি, এখানে হচ্ছে অ্যালকেনের ভিতরে একটা দ্বিবন্ধন হতে হবে, কমপক্ষে একটা দ্বিবন্ধন হতে হবে। একটা দ্বিবন্ধন দিতে হলে তো দুইটা কার্বনের ভিতরে দিতে হবে, এই জন্য হচ্ছে এক কার্বনের অ্যালকিনের যৌগ পাওয়া যায় না বা মিথিন কোনো যৌগ হয় না, এখানে প্রথম যৌগ হচ্ছে ইথিন, ঠিক আছে, প্রথম যৌগ হচ্ছে ইথিন। তাই আমরা দুইটা বন্ধন দিয়ে দিলাম, একটা কার্বনের ভিতরে দুইটা বন্ধন দিলাম, তাই কয়টা হাত খালি থাকে, এই কার্বনের কয়টা হাত খালি থাকে, দুইটা বন্ধন তো এখানে চলে গেল, তাহলে দুইটা হাত খালি থাকে, এইচ টু দিলাম, এই কার্বনেরও দুইটা হাত চলে গেছে আর দুইটা হাত খালি থাকে, তাহলে প্রথম যৌগ হচ্ছে এই যে আমাদের এসে পড়ছে যে সি টু, দুইটা কার্বন ওয়ান টু, ঠিক আছে, সি টু, আর কয়টা হাইড্রোজেন ছিল, চারটা হাইড্রোজেন ছিল, ঠিক আছে, তাহলে সি টু এইচ ফোর, ঠিক আছে, দুইটা কার্বন। যদি আমরা প্রোপিন দেখি, প্রোপিনের ক্ষেত্রে আমাদের কি ছিল C three, C three H কত ছিল, এইচ ছিল সিক্স, ঠিক আছে। এখন এটাকে আমরা রাসায়নিক সংকেতে লিখব, রাসায়নিক সংকেতে লিখব। তাহলে এটা যে কোনো দুইটা মানে যে কোনো দুইটা কার্বনের ভিতরে আমি দ্বিবন্ধন দিব। তো প্রথম কার্বনের প্রথম দুইটা কার্বনের এখানে একক বন্ধন রাখলাম, এখানে আমি হচ্ছে দ্বিবন্ধন দিলাম, ঠিক আছে, তিনটা কার্বন দিলাম কারণ এখানে তিনটা কার্বন ছিল। এখন আমরা হাইড্রোজেন বসাবো, তো হাইড্রোজেন যদি বসাই প্রথম কার্বনে তো একটা বন্ধন চলে গেছে আর তিনটা হাত খালি থাকে, এই জন্য এখানে হচ্ছে কত সি মানে এইচ থ্রি, কারণ তিনটা হাত খালি আছে। দ্বিতীয় কার্বনে এখানে দুইটা হাত গেছে আর একটা হাত গেছে, তিনটা তিনটা বন্ধন চলে গেছে আর একটা হাত খালি থাকে, এই জন্য এখানে হবে শুধু এইচ। আর তৃতীয় কার্বনে লাস্ট কার্বনে হচ্ছে এখানে যে হচ্ছে মানে দুইটা হাত খালি আছে, দুইটা হাত বন্ধন অংশগ্রহণ করছে, দুইটা হাত খালি আছে, এই জন্য হচ্ছে সি টু। এখন যদি আমরা হিসাব করি যে এখানে এইচ সিক্স আসে কিনা, ঠিক আছে, এই যে এখানে হচ্ছে তিনটা হাইড্রোজেন, এখানে একটা, চারটা, আর এখানে দুইটা, ঠিক আছে, কয়টা আসছে, এইচ সিক্স চলে আসছে, ঠিক আছে। মানে যে কোনো দুইটা কার্বনের ভিতরে কমপক্ষে একটা একক বন্ধন দিতে হবে। এখন বিউটেন যদি আমরা দেখি তখন হচ্ছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আরো ক্লিয়ার হবে। বিউটেন যদি আমরা দেখি, ঠিক আছে, বিউটেন যখন আমরা দেখব সে বিউটিন, বিউটিন সরি বিউটেন না বিউটিন, বিউটিন, বিউটিন কি ছিল? সি ফোর আর H eight, C four H eight. এখানে চারটা কার্বন, এক দুই তিন চার, লাস্ট কার্বনে হচ্ছে দিলাম দ্বিবন্ধন। তো এখানে তো একটা হাত গেছে আর তিনটা হাত খালি আছে, তিনটা হাইড্রোজেন বসবে। এখানে দুইটা হাত খালি আছে, দুইটা হাইড্রোজেন বসবে। এখানে তিনটা হাত গেছে, একটা হাত খালি আছে, একটা হাইড্রোজেন বসবে। এখানে দুইটা হাত খালি আছে, দুইটা হাইড্রোজেন বসবে। তো যদি হিসাব করি আমরা কত আসে, এই যে তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই হচ্ছে আট। তাহলে আমরা এই যে আটটা হাইড্রোজেন পেয়ে গেছি, চারটা কার্বন আটটা হাইড্রোজেন। এখন আমরা যদি মানে চেঞ্জ করে যদি অন্য কার্বন গুলাতে যদি দ্বিবন্ধন দিই, ঠিক আছে, লাস্টে কার্বন না দিলাম, অন্য কার্বন যদি দিই, যেমন এই বিউটেন দিয়ে দেখাই, যদি আমরা প্রথম দুইটা কার্বনের ভিতরে দ্বিবন্ধন দিলাম, বাকিগুলো হচ্ছে মানে একক বন্ধনে রাখলাম, কারণ অ্যালকিনের ক্ষেত্রে যে কোনো একটা দ্বিবন্ধন আমার দিতেই হবে। তখন প্রথম কার্বনের ক্ষেত্রে দুই হাত খালি আছে, এইচ টু, ঠিক আছে। এগুলো লিখতে লিখতে প্র্যাকটিস করতে করতে মানে তখন চর্চা করতে করতে হচ্ছে তখন হাত ক্লিয়ার হয়ে যাবে আর কি। তবে দুই নং কার্বনে হচ্ছে তিনটা হাত মানে বন্ধন অংশগ্রহণ করছে, একটা হাত খালি আছে, এখানে হচ্ছে এখানে হাইড্রোজেন একটা, এখানে হচ্ছে হাইড্রোজেন দুইটা, দুইটা হাত খালি আছে, এখানে হচ্ছে তিনটা হাত খালি আছে, এখানে হচ্ছে তিনটা হাইড্রোজেন দিতে হবে। তাহলে যদি আমরা এখন হিসাব করি তখন দুইটা আর হচ্ছে একটা তিনটা, দুইটা পাঁচটা, তিনটা আটটা, ঠিক আছে। বিউটেন, বিউটিন কি ছিল? সি ফোর আর এসে এইচ এইট, এসে বিউটিন, ঠিক আছে। তাহলে বিউটেনের ক্ষেত্রে সি ফোর এইচ এইট। অ্যালকিনের ক্ষেত্রে এই চার পর্যন্ত যদি আমরা যৌগগুলো লিখি, তারপরে পেন্টেনের ক্ষেত্রেও একই আসবে, ঠিক আছে, পেন্টেনের ক্ষেত্রেও একই আসবে। তাহলে অ্যালকিনের ক্ষেত্রে যদি আমরা মানে এইটুকু মানে বেসিক ক্লিয়ার রাখি, তাহলে অ্যালকিনের সবকিছু এখানে মানে সমাধান করতে পারবো, এটুকু জানি না। আমরা পরবর্তী ক্লাস হচ্ছে অ্যালকিন নিয়ে আলোচনা করবো, অ্যালকাইন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আগের ক্লাসে আমরা অ্যালকেন নিয়ে আলোচনা করছি, এই ক্লাসে হচ্ছে অ্যালকিন নিয়ে আলোচনা করছি, এবং পরবর্তী ক্লাসে অ্যালকাইন নিয়ে আলোচনা করব।